আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে ইনশাআল্লাহ মাদ নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেই মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল কাকে বলে। তো প্রথমে আমরা কালমি মুসাক্কালের ডেফিনিশন বা সংজ্ঞা জেনে নিব। কালমি মুসাক্কাল কাকে বলে? তো কালিমার মধ্যে মাদের হরফের পরে তাসজিদ থাকলে মাদ্দে লাজেম কালমি মুসাক্কাল। আবারও জেনে নেই, কালিমার মধ্যে মাদের হরফের পরে তাসজিদ থাকলে মাদ্দে লাজেম কালমি মুসাক্কাল। তার মিকদার সিত্ত হারাকাত, তার মিকদার বা তার হুকুম হচ্ছে সিত্ত হারাকাত, অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হয়। চলুন লেখার মাধ্যমে আমরা জেনে নিই। যেমন দাবাতিন ওয়ালা দাল্লিন। চলুন লেখার মাধ্যমে জেনে নেই। দাবাতিন, দাবাতিন। আমরা দেখতে পাচ্ছি এই যে মদের হরফ, এই মদের হরফের পরে কালিমার মধ্যে মাদের হরফের পরে তাসজিদ হয়েছে, এর জন্য একটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। দলিন, যেমন দলিন কালিমা, এই দলিন শব্দটা কালিমা, কালিমার মধ্যে যেমন এই যে মাদের হরফ, মাদের হরফের পরে তাসজিদ হয়েছে, এই জন্য এটা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, অর্থাৎ সিত্ত হারাকাত, তিন আলিফ টেনে পড়তে হয়। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।